আগামীকাল পেশ হবে WAQF BILL. ওয়াকফ নিয়ে ধীর আঁচে ফুটছে রাজনীতি, আর সেই আবহেই সংসদে পেশ হতে চলেছে এই বিল। সূত্রের খবর, বিল পাশ করাতে ইতিমধ্যেই দলীয় সাংসদদের একশো শতাংশ হাজিরা নিশ্চিত করতে তিন লাইনের হুইপও জারি করা হয়েছে বিজেপির তরফে। এই প্রসঙ্গে সাংসদদের পরিষদীয় মন্ত্রী জানাচ্ছেন যে সাংসদদের কাছে এটা আমার বিশেষ অনুরোধ, যখন আমরা বিল আনার পরিকল্পনা করছি সেই সময় আলোচনার জন্য তাদেরও একশো শতাংশ উপস্থিতি প্রয়োজন। ওয়াকফ নিয়ে যখন ময়দানে নামছে কেন্দ্র, সেই আবহে পাল্টা রণকৌশল সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে বিরোধী শিবিরও। জানা গিয়েছে, আগামীকাল একটি সংসদীয় বৈঠকে বসবেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সেখানেই বেঁধে দেওয়া হবে ওয়াকফ বিরোধী রণকৌশলের খুঁটি। সূত্রের খবর, এই প্রসঙ্গে অন্যান্য বিরোধী দলের সঙ্গে ফ্লোর কোঅর্ডিনেশন করতে তৈরি কংগ্রেস। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে বিরোধী পক্ষ তীব্র প্রতিবাদ জানিয়েছে। বিল প্রসঙ্গে সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদবও বিলটির বিরুদ্ধে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং অভিযোগ করছেন যে বিজেপি দেশের প্রতিটি বিষয়ে হস্তক্ষেপ করতে চায় এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় বলেই অভিযোগ। আগামীকাল পেশ হবে WAQF BILL. ওয়াকফ নিয়ে ধীর আঁচে ফুটছে রাজনীতি, আর সেই আবহেই সংসদে পেশ হতে চলেছে বিল। ওয়াকফ নিয়ে যখন ময়দানে নামছে কেন্দ্র, সেই আবহেই পাল্টা রণকৌশল সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে বিরোধী শিবিরও। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.